আফগানিস্তানের সাবেক মার্কিন ঘাঁটি বাগরায় নীল আকাশ ভেদ করে উড়ছে হেলিকপ্টার। সূর্যের প্রখর উত্তাপের মাঝে সামরিক কুচকাওয়াজে ব্যস্ত সেনারা। এইভাবেই গেল পনেরো আগস্ট মার্কিন শাসন পতনের তৃতীয় বার্ষিকী পালন করেন আফগানিস্তান। অথচ ছয় মাস যেতে না যেতেই নীল আকাশ এখন ফাঁকা, নেই কোনো হেলিকপ্টারের শব্দ। কারণ চুরি হয়ে গেছে সাতটি ব্ল্যাক হক হেলিকপ্টার। সম্প্রতি হেলিকপ্টার চুরির ঘটনা সাড়া ফেলে দিয়েছে পুরো দেশ জুড়ে। তালেবানের দাবি, হেলিকপ্টারগুলো দেশের সম্পদ, তাই স্বার্থসিদ্ধির জন্য কোনো ব্যক্তির কাছে এগুলো রাখার অধিকার নেই। বিবৃতিতে সতর্ক করে জানানো হয়, হেলিকপ্টারগুলো ফেরত না দিলে ভোগ করতে হবে ভয়াবহ পরিণতি। সামাজিক যোগাযোগের মাধ্যম এক্স এ তালেবানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অ্যাকাউন্টে প্রকাশ করা হয়েছে এই বিবৃতি। দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের নির্দেশ দেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই নির্দেশনা শাপে বর হয়ে আসে তালেবানদের জন্য। মাত্র কয়েক সপ্তাহ ব্যবধানে রাজধানী কাবুল দখল করে ফেলে তালেবান যোদ্ধারা। প্রাণে বাঁচতে পালিয়ে সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেন দেশটির প্রেসিডেন্ট আশরাফ গানি। অন্যদিকে তড়িঘড়ির মধ্যে সাতশো বারো কোটি ডলার বা সাড়ে ছিয়াশি হাজার কোটি টাকা সমমূল্যের সমরাস্ত্র আফগানিস্তানেই ফেলে যায় মার্কিন সেনারা, যার মধ্যে অন্যতম এই ব্ল্যাক হক হেলিকপ্টার। মূলত হেলিকপ্টারটি ইউএস সিক্সটি ব্ল্যাক হক হিসেবে পরিচিত। মার্কিন সেনাবাহিনীর প্রাইমারি এয়ার অ্যাসল্ট এয়ারক্রাফট হিসেবে ব্যবহার হয় এটি। টুইন ইঞ্জিনের হেলিকপ্টারটি মিডিয়াম লিফট ইউটিলিটি বহনে সক্ষম। সিঙ্গেল ফোর ব্লেডেড টেল রোটার সমৃদ্ধ হেলিকপ্টারটিতে পাইলটের পাশাপাশি ক্রু সিটে বসতে পারেন কো-পাইলট এবং ক্রু চিফ। এইদিকে আফগানিস্তান ভিত্তিক আমো টিভির প্রতিবেদনে বলেছে, সাতটি হেলিকপ্টার নিয়ে পালিয়ে উজবেকিস্তানে আশ্রয় নিয়েছেন আফগান সেনারা। সম্প্রতি অনুষ্ঠিত হয় উজবেকিস্তান সামরিক বাহিনীর তেত্রিশতম প্রতিষ্ঠা দিবস। সে সময় হেলিকপ্টারগুলোকে মার্কিন দূতাবাসের কাছে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে উপস্থিত হয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের deputy assistant secretary Davis Lorick উজবেকিস্তানকে ধন্যবাদ জানান। ওয়াশিংটন সেনাবাহিনীর সঙ্গে কাবুল যৌথ অভিযান চালানোর বিষয়ে সহযোগিতা চাওয়া হয় তাশখন্দের কাছ থেকে। আমো টিভির প্রতিবেদন অনুযায়ী চুরিকৃত হেলিকপ্টারগুলো এখনও উজবেকিস্তানেই অবস্থান করছে, যা ফিরিয়ে আনতে অভিযান পরিচালনার শঙ্কা রয়েছে। এই ধরনের তথ্য পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে পাশেই থাকুন।